রেডি হয়ে গেছে চিকেন কর্নেটো রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Priyankar Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আজকে আমি চিকেন কর্নেটোর বানানোর জন্য এখানে এক বাটি ময়দা নিয়েছি আর এখানে কিছুটা চিকেন কিমা নিয়েছি। এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ময়দাটাকে ঢেলে নেব। ময়দার মধ্যে হাফ চামচ লবণ, একটু রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিশিয়ে ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা ভালো করে শুকনো অবস্থাতে এইভাবে মেখে নিয়েছি। অল্প করে জল মিশিয়ে মিশিয়ে ডোটা বানিয়ে নেব। ময়দার ডোটা বানানো হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। বাটিতে অল্প একটু জল নিয়েছি, এখানে কিছুটা ময়দা দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে গুলে নেব। ময়দার গোলাটা রেডি হয়ে গেছে। এই যে চিকেন কিমা নিয়ে নিয়েছি, এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি এখানে 1 চামচ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেব 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো 1 চামচ। এখানে একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, কোচানো পেঁয়াজটা দিয়ে দেব। এখানে 4-5টা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। 1 চামচ আদা রসুন বাটা দিলাম, একটু সর্ষের তেল দিয়ে দেব। এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে এক ঢাকনা ভিনিগার দিয়ে দিলাম। এটাকে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাখিয়ে ম্যারিনেট করা চিকেনটা তেলের মধ্যে দিয়ে দিলাম। চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন নামানোর আগে এর মধ্যে অল্প একটু গরম মশলা দিয়ে দেব। চিকেনটাকে নামিয়ে নিয়েছি। এইভাবে লেচিগুলো করে নিয়েছি। এখন এটাকে অল্প একটু ময়দা দিয়ে ভালো করে গোল করে বেলে নেব। সবগুলোকে এইভাবে গোল করে বেলে নেব। এবার এখান থেকে মাঝখান থেকে কেটে নেব। এবার এখান থেকে একটা টুকরো নিয়ে নেব। একটু ময়দার গোলা নিয়ে এক সাইডে লাগিয়ে দেব, দিয়ে এটাকে জুড়ে নেব।
এর মধ্যে একটু গুলে রাখা ময়দাটা দিয়ে দিলাম। এখানে সিমই নিয়েছি, সিমইটা এর ওপর দিয়ে দিয়ে দেব। সবগুলোকে এইভাবে রেডি করে নেব। সবগুলোকে এইভাবে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার এগুলোকে ভেজে নেব। পিঠ লাল লাল করে ভেজে নিতে হবে। ভালোভাবে এপিট ওপিট ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সবকটা কর্নেটো ভাজা হয়ে গেছে। দেখুন এগুলো কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে। আপনারাও চটজলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। সন্ধেবেলায় জমজমাটি নাস্তা হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। এটা খেতে ওরকম সুস্বাদু হবে। অবশ্যই বানাবেন বন্ধুরা বাড়িতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।